গাড়ির মালিককে গাড়ির মালিককে
মোহাম্মদ হারুনুর রশিদ।
হানুর রশিদ, এই সিএনজি কোন লাইনের?
জি, বদরখালী লাইনের।
বদরখালী লাইনের। আচ্ছা, আমরা যতটুকু জানি পৌর কমিউনিটি পুলিশ এই যে নবী হোসেন, আচ্ছা এ কোনো টাকা পয়সা নেয় নাকি আপনাদের থেকে?
জি না, আমার থেকে কাছে কোনো টাকা নেই।
কখনো কোনো টাকা নেয় নাই?
না না, আমি বলছি যদি এর এক কিলো পান দিয়ে এও নিতে চাই না, যেটা বাস্তব কথা।
ফানও খায় না। তো কিছু সিএনজি ড্রাইভার যে ওর বিরুদ্ধে বললো ওর থেকে বিশ টাকা দাঁড়ালে বিশ টাকা নেয়, এটা কি
এদেরকে এখানে দাঁড়াতে দেয় না, এই জন্য বলে।
কি বললো?
এদেরকে দাঁড়াতে দেয় না, লাঠি দিয়ে বাড়ি মারে, এই জন্য বলে।
হ্যাঁ, এই জন্য। আপনার নাম কি?
আকাশ।
আকাশ। আপনি এখানে গাড়ি চালান কতদিন হয়েছে?
তিরিশ বছর।
তিরিশ বছর। আচ্ছা, এইখানে যে আমরা একটা ভিডিও দেখলাম আর কি, যে যে এখানে পৌরসভা যিনি কমিউনিটি পুলিশ যে নবী হোসেন, সে এখানে গাড়ি দাঁড়ালে কি টাকা পয়সা চায় নাকি আপনাদের থেকে?
অনেক টাকা পয়সা চাইনি, তো বন্যায় করি এনে হদিন হয়রানি করতে সম্মানের পিছে।
তাকে কিছু কিছু মিডিয়ায় দেখলাম যে আপনাদের সিএনজি লোকেরা বললো আর কি, সে টাকা নিয়ে নাকি গাড়ি দাঁড় করে।
আমি জানি না, আমার থেকে তো কোনোদিন টাকা নেয় নাই।
হ্যাঁ,
আমি কিন্তু জানি না, আমার টাকা নেয় নাই।
টাকা নেয় না কখনো?
কোনো টাকা নেয় নাই, কোনো লোকের টাকা দিই নাই আমরা।
না না, মানে আপনাকে সিএনজি লোক
হ্যাঁ, না,
ব্যবসা করেন তাহলে কমিউনিটি পুলিশের লোক কেউ
না না না, টাকা দেয় না।
আচ্ছা, আপনারা তো এখানে পৌরসভা সবসময় থাকেন।
জি।
আমি কিছুদিন আগে একটা এখানে ভিডিও দেখলাম আর কি, এই যে নবী হোসেন নামে যে কমিউনিটি পুলিশ, সে টাকা নিচ্ছে বিভিন্ন সিএনজি গাড়ি থেকে বিশ টাকা করে, এটা কি সত্য কিনা?
জি, এটা তো মিথ্যা।
মনে হয় কি লাইন চালান আপনি?
আমিও তো লাইন চালাই। আমি টমটম।
টমটমের আপনি লাইসেন্স করেন?
জি।
তো এরকম কেউ অবজেকশন দিচ্ছে আপনারা ও যে গাড়ি দাঁড়ালে টাকা নেয়?
না, আমাদেরকে কেউ অবজেকশন দেয় নাই।
অবজেকশন দেয় নাই।
দেয় নাই।
আপনার নামটা বলেন তো।
আমার নাম জমির উদ্দিন।
আমার নাম মোহাম্মদ নবীন।
আপনার নাম মোহাম্মদ নবী। আচ্ছা নবী, আমি এখানে দেখতে পেয়েছি কিছু অনলাইন মিডিয়াতে যেটা এখানে যে যে সিএনজি গুলো দাঁড়ায়, গাড়িগুলো দাঁড়ায়, আপনাদেরকে দিয়েছে যে পৌরসভা কমিউনিটি পুলিশ হিসেবে এই যানজট নিরসন করার জন্য। এখানে কিছু গাড়ি দাঁড়ায়, কিছু সিএনজি ড্রাইভাররা কিছু অবজেকশন দিয়েছে, আপনি ওখান থেকে টাকা নেন নাকি, এরকম কথাটুকু কতটুকু সত্য আমাদেরকে জানান।
এটা হলো মিথ্যা, কারণ হচ্ছে আমাদের ট্রেন মহোদয় বলছে দেখি কোনো ধরনের যানজট থাকবে না, এটার জন্য সব সময় আপনারা রেডি থাকবেন। আমি এ পর্যন্ত যতদিন ধরে চাকরি করতেছি এতদিন পর্যন্ত আমি কোনো জায়গায় যানজট থাকলে দূরে যাই এবং যানজট মুক্ত করি এবং সার্বক্ষণিক ট্রেন মহোদয়ের নাম থাকার জন্য, জনগণের মানে চাওয়া ভাড়া থাকার জন্য আমি যানজট মুক্ত করি। এখনো বর্তমানে এখনো কতগুলি গাড়ি ছিল সবগুলি আমি দূরে দিচ্ছি। এরপরে কতগুলি গাড়ি যারা আছে তারা এ মানে মিথ্যা মানে টাকা নেয় বলে মানে আমার নামে মানে মিথ্যা অপপ্রচার চালাইছে, সেজন্য আমি দুঃখিত। আমি এটার জন্য বিচার চাই। আপনারা মানে তদন্ত করে দেখুন, তদন্ত করে দেখেন। আপনারা যদি আমার কোনো ভিডিও পোস্ট টাকা নিয়ে দেয় এ ধরনের কোনো ধরনের যদি প্রমাণ পান, আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। এবং যার মাধ্যমে মানে জিনিসটা সারা হয়েছে, যে ভিডিও ভিডিওর মাধ্যমে মানে হাল্লার কথা বলছে আমার ছোট ভাই পারভেজ, ওনাকে কারে কার মাধ্যমে কে বলছে ওনাকে একটু ওনার থেকে জানে মানে ব্যবস্থা নেবেন, এটুকু আমি বললাম।
ড্রাইভার গুলো কথা বলছে যে টাকা নিছে, সিএনজি ড্রাইভার গুলো আপনি চিনেন কিনা?
আমি ওনাদেরকে চিনি না, কিন্তু গাড়ি চালাতে সময় মানে দেখি তাদেরকে মানে বাড়ি দিয়ে না মানে দৌড়ার জন্য, যানজট মুক্ত করার জন্য।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি চকরিয়া প্রতিটি যে ফুটপাতের দোকান সহ বিভিন্ন সিএনজি গুলো আপনি না দাঁড়ানোর জন্য আপনি কাজ করতেছেন, ক্ষুব্ধ হয়ে আপনার বিরুদ্ধে তারা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে।
জি, এগুলি তো মানে।
আচ্ছা, আপনার নাম তো পারভেজ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমার একটু জানান তো, কালকে দুদিন আগে আমরা একটা ভিডিও দেখতেছি অনলাইনে, এই যে নবী হোসেন পৌর কমিউনিটি পুলিশের যে দায়িত্বে আছেন, সে বিভিন্ন সিএনজিতে টাকা নিচ্ছে, এটা কতটুকু সত্য?
জি
আপনি তো বললেন এখানে সাক্ষাৎকারে,
ঠিক আছে, আমি আপনাকে আনছিলাম এখানে বিভিন্ন ধরনের লাইনে, আমাদের লাইন বদরাখালী লাইনের কালকেও একটা সম্মেলন হয়েছে অফিসে, বৈঠক হয়েছে। এখান থেকে কিছু গাড়ি এসে যানবাহন মানুষের দায়ী এখানে আসে ড্রাইভাররা, কিন্তু ড্রাইভাররা যে এভাবে যে লাইসম্যানকে যাই ভুল সিদ্ধান্ত ভাবে ভুল বোঝাবে এটা তো আমি জানি না, কিন্তু প্রত্যেকটা ড্রাইভার বলছে যে নবী হোসেন বিশ টাকা দিয়ে নিছে। তো আমিও ক্ষেত্র এক গুসা করে আমি মিডিয়া আনছি আপনাকে, আপনাকে এনে ভিডিও করাইলাম, বললাম যে এটা সঠিক তথ্য প্রমাণ করে আপনি ভিডিওটা বড় বড় ওভার মহোদয়, আমাদের মহোদয় যারা আছে তাদেরকে জানান। তখন আপনি তথ্য নেওয়ার সময় দেখতেছি ড্রাইভার কিছু সিএনজি ড্রাইভারেরা আসলে মানুষকে ভুল ভুল সিদ্ধান্ত ফেলায়, তাই আপনি ছাড়েন নাই, কিন্তু মিডিয়া কিছুটা মিডিয়া ভালো মন্দ না বুঝা দুপ দুপ মানুষের সামনে প্রচারণা ছাড়িয়ে দিয়ে ওরা বাইরে লইতে চায়। তো আমি মিডিয়া হাতে হাত জোর করতেছি, আপনারা সঠিক তথ্যটা যাই না, আমিও সঠিক তথ্য যাই না, কিন্তু আমি দেড়শো টাকা দিছি, এটা ঠিক আছে, দেড়শো টাকা দিছি যে এটা উনি আমার ভাই আমার কাছে আবদার করছে, আমি ওকে
অফিসিয়ালি বিষয় দিয়েছেন,
অফিসিয়ালি বিষয় ওনাকে আমি দেড়শো টাকা দিছি, এটা ঠিক আছে। তাহলে কিন্তু
এটা কোনো এটা কোনো চাঁদা ছিল না।
কিন্তু ওই যে চেঞ্জের ড্রাইভারেরা ভুল সিদ্ধান্ত ভাবে বোঝাইতেছে, আমাকে যায় যায় বোঝাইতেছে, তখন আমি বলতেছি এরকম হবে কেন, এরকম বলে আপনাকে নিয়েছিলাম। তখন কত মিডিয়া এসে কিভাবে চাচ্ছে এটা আমার চাওয়ার দিয়া নাই,
ভিডিওটা আমার ছিল, ভিডিওটা আপনার কাছে জমা ছিল, ওরা ওরা ভিডিওটা কিভাবে নিল?
এটা আমি জানি না। তো আমার একটা রিকোয়েস্ট হচ্ছে যে আপনারা সঠিক তথ্য করে আপনারা বিচারটা করবেন।
আমি তো নবী হোসেন টাকা নিয়েছে যে এরকম কোনো সত্য তো পাই নাই, না পাওয়া তাতে আমি তো নিউজটা করি নাই।
হুম জি
তো পরে দেখলাম যে কিছু ফেসবুক পেজ বিভিন্ন অনলাইনে তার বিরুদ্ধে অপপ্রচার চালালো, এটা আপনি কিভাবে দেখতেছেন?
জি এটা আমি ফেসবুকে পাইতেছি।
তো এটার বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কিনা? অপপ্রচার, মিথ্যে সংবাদ প্রচার কারণ
মিথ্যে সংবাদ যারা দিতেছে এইটি সঠিক তথ্য করে আপনারা চ্যানেলে তুলেন। কিছু ভুল বুঝাবুঝি হতে পারে। উনি আমার বড় ভাই, ওনার সঙ্গে আমার সঙ্গে লাইনের সম্বন্ধে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, এখন আমরা ভালো হয়ে গেছি। আমি ওনার ছোট এলাকার। তো আপনারা যারা মিডিয়া ভাই আছেন তাদেরকে আমরা হাত অনুরোধ করতেছি, ভালো তথ্যটা সবার জনগণের কাছে তুলে ধরেন,
সঠিক তথ্যটা তুলে ধরুক।
সঠিক তথ্যটা তুলে ধরেন। যেহেতু আমাকে ড্রাইভাররা বুঝাইছে, আমি মিডিয়া আনছিলাম ঠিক আছে, কিন্তু আপনাদেরকে তো দি নাই। আপনারা যারা চাচ্ছেন মিডিয়াতে তাদেরকে তো দি নাই। আমার তো কোনো হাইওয়ে গতি তোলা চলি নাই, আমি এত মিডিয়া কিভাবে দেব?